আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি ব্রুনাই বান্ডারে, ব্রুনাই মেন সিটি যেটাকে বলে, সে সিটিতে আমি এখন আছি, অবস্থিত করছি। এটা হচ্ছে মেন সিটি বান্ডার। আর এর পাশে যেটা দেখতে পারতেছেন, আপনারা হয়তো শুনে থাকবেন যে নদীতে কিছু লোক থাকে। এটা হচ্ছে সেই নদী যেখানে সবাই বসবাস করে। তারা এখান থেকে নদী পানি থেকে উপরে উপরে আসতে চায় না। সুলতান তাদের জন্য বাড়ি বিল্ডিং করে রেখেছে, কিন্তু তারা এই নদী থেকে উঠবে না। তাদের একটাই কথা, তারা ঐতিহ্যকে ধরে রাখবে। তাদের যে ঐতিহ্য ছিল এক সময়, সে ঐতিহ্য তারা ধরে রাখবে। এই জন্য তারা এই নদী থেকে ওঠে না। এই নদীর ভিতরে আপনার সব ধরনের সুযোগ সুবিধা তাদেরকে দিয়ে দিয়েছে সুলতানে। স্কুল, হসপিটাল, মসজিদ সব আছে এই নদীর ভিতরে, এই দেখতে পাচ্ছেন। আর এই সাইডে হচ্ছে দালান কোঠা, ব্রুনাইয়ের মেন সিটি যেটাকে বলে বান্ডার, এটাই হচ্ছে মেন সিটি বান্ডার, দেখতে পারতেছেন। আর এর পাশে যেটা আছে, এই যে জুম করে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ছোট একটা মসজিদ, যাতে নামাজ পড়তে পারে সবাই। ধন্যবাদ সবাইকে।